ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সেল পোস্টের আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনাদের কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা এই এক পেয়ার হচ্ছে কামাগার কবুতর দেখতে পাচ্ছেন। এটি আসলে অনেক সুন্দর কবুতর, দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো। তো এটা আসলে মানে খাঁচার ভিতরে অনেক কিছু রয়েছে, এই কারণে আর কি সেভাবে দাঁড়ানো দেখাইতে পারলাম না আপনাদের। এই জোড়া চোখ হবে একদম রক্তের মতো লাল। তো আমি অবশ্যই আপনাদের চোখ দুটা দেখিয়ে দিব, দুইটা কবুতরেরই চোখ দেখিয়ে দিব অবশ্যই। ভিডিওতে যা দেখতে পারবেন, তবে আশা করি মনে করি যে মানে অনেক ভালো মানের কবুতর হবে, অনেক চোখ অনেক মানে লাল হবে। বর্তমানে আমি যে খাঁচাতে কবুতরের ভিডিওগুলো করতেছি, এই খাঁচার সাইজ হলো অনেক ছোট, এই কারণে কবুতরের কোয়ালিটি ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো এটা হচ্ছে আপনার সম্ভবত সাত পরে আছে হয়তো বা এরকম, এটা 7 পরেই আছে। তো এটার পাকের কোয়ালিটি, চোখ প্রচুর পরিমাণে লাল। তো স্ট্যান্ডিং কোয়ালিটি তো দেখছেন অনেক মোটামুটি অনেক ভালো, অনেক মেলা ভালো বলা যাবে না, তো বললে আবার সমস্যা আছে। তো এই কবুতরগুলো আসলে আমার অনেক ভালো ভালো জায়গা থেকে কালেক্ট করা ছিল। তো আসলে টাকার প্রয়োজন, এই কারণে আর কি বিক্রি করতেছি। যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই আর একটা কবুতর কামাগার, ওরই জোড়া কবুতর। এটার চোখও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রক্তের মতো লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর মানের কবুতর। তো চোখ তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, রক্তের মতো লাল। কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, অবশ্যই সেইখান থেকে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি করা সম্ভব। কোনো কবুতরেরই আজকে দাম বলা হবে না, সবগুলো কবুতর আলোচনা সাপেক্ষে। কেননা কবুতরের আসলে দাম বললে অনেকে আসলে অনেক ধরনের মন্তব্য করে, যার কারণে আর কি কবুতরের কোনো দাম বলতে চাচ্ছি না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই তাকে দাম বলে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওতে আপনারা এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কামাগার কবুতর এবং এটি সিঙ্গেল নর কবুতর। আশা করতেছি স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক আসলে ভালো দেখাইতে পারলাম না। তো কবুতর আসলে অনেক ভালো স্ট্যান্ডিং কোয়ালিটির কবুতর, একদম ফুল গরম কবুতর। তো এটি হচ্ছে নর কবুতর। যদি কারো পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট মেরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাম বলা যাবে না, দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। যখন ইনবক্সে নক দিবেন তখন অবশ্যই দাম বলতে পারবো, এখন কিছু বলবো না। এই কবুতরটা আমার অনেক ভালো জায়গা থেকে আসলে সংগ্রহ করা ছিল। এর যে মাদি কবুতরটা ছিল এটি আসলে মানে দুর্ভাগ্যবশত কুকুরে খেয়ে ফেলেছে। এই যে নর কবুতরের আপনি চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, রক্তের মতো লাল চোখ। কবুতর আসলে অনেক ভালো মানের, ভালো জায়গা থেকে আসলে কালেক্ট করা ছিল আমার। কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
যেহেতু আমি কবুতর খাঁচায় পালি এবং ছেড়ে দিই, সেহেতু আমি কবুতরের ডানা কেটেই রাখি। কবুতরের চোখটা হবে রক্তের মতো লাল। যদি কারোর পছন্দ হয় নক করতে পারেন। এখন ভিডিওতে আপনারা যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাকি টেডি কবুতর, মাদি কবুতর, 100% মাদি কবুতর, সাকি জেনারেশনের সাকি টেডি। চোখের রিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটি হচ্ছে মাদি কবুতর সাকি টেডি। কেউ নিতে চাইলে ইনবক্সে নক দিতে পারেন। তো মাশাআল্লাহ মাদি কবুতরটির কোয়ালিটি আসলে অনেক ভালো। যদি কেউ নিতে চান বাসায় এসে দেখেও নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে খুলনা ফুলবাড়ি গেট, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, অনেকে আসলে মানে ইউটিউবে ভিডিও দেখার পরেও, ইউটিউব ফেসবুকে ভিডিও দেখার পরেও আবার ইনবক্সে আমার কাছে নতুন করে ভিডিও চান। তো দয়া করে এই কাজটা কেউ করবেন না। আর কেউ ভিডিও চাইলে তাকে অবশ্যই আমি আর ভিডিও দিতে পারবো না। তো ইউটিউব থেকে দেখে নিতে হবে, দেখে নিয়ে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এইবার আপনারা ভিডিওতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাদি কবুতর, কেটিএম টেডি মাদি কবুতর। তো এটি হচ্ছে আমাদের এক শিরোমণি এক বড় ভাইয়ের মানে কবুতর, টেডি কবুতর। বড় ভাইয়ের ট্যাগ লাগানো আছে পায়ে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কবুতর কিনবেন, কোনো সমস্যা নাই। বাসায় এসে দেখেও আসলে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো স্ট্যান্ডিং কোয়ালিটি আসলে খাঁচার ভিতর ছেড়ে দিয়ে দেখাবো আপনাদের, চেষ্টা করবো অবশ্যই দেখানোর। আপনারা সবাই অবশ্যই যাচাই বাছাই করে কবুতর কিনবেন, কবুতর কিনে কেউ প্রতারিত হবেন না। ভিউয়ার্স, আপনারা আগে বাসায় এসে কবুতর দেখেন, দেখে যদি পছন্দ হয় তারপর আপনি নেবেন। মানে কবুতর দেখলে যে কবুতর নিতে হবে এটা তো না। আপনারা যারা আসতে চান আসেন, সমস্যা নেই। আপনাদের চা খাওয়ার দাওয়াত থাকলো, তো অবশ্যই আসবেন, এসে দেখে তারপর নেবেন। কেটিএম টেডি মাদি কবুতর, দাম আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, আপনাদের একটু আগে যে দুইটা কবুতর দেখালাম মাদি কবুতর, সে দুইটা কবুতর আসলে খাঁচার ভিতর ছেড়ে দিয়ে কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পিছনে যে সাকি টেডি মাদি কবুতর ওটি আসলে অনেক ভয় পাচ্ছে। আর কেটিএম টেডির কোয়ালিটি আসলে আমি কিছু বলবো না, মাশাআল্লাহ তো বলতেই হবে। যদি পছন্দ হয় তাহলে আসেন, এসে দেখে তারপর আসলে নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে আগে থেকে বলে রাখি, যদি অনলাইনে কারো কাছ থেকে যদি কবুতর কেনেন তাহলে অবশ্যই টাকা, গাড়ি ভাড়া সহ কবুতরের যে টাকা, সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আর অনলাইনে যদি কেউ কবুতর নিতে চান আমার থেকে, সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি সম্ভব হবে, ইনশাআল্লাহ দিতে পারবো। তবে অবশ্যই আপনার মানে সম্পূর্ণ টাকা আগে পরিশোধ করা লাগবে, তা না হলে কবুতর আপনাদের দিতে পারবো না। দামের ব্যাপারটা মানে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে।